কখনো সিনে দুনিয়ার সেলিব্রিটি, কখনো তাবর তাবর রাজনীতিবিদ। সকাল থেকে কলকাতার নানা প্রান্তে ভোট দিতে দেখা যায় নানা মহলের তারকাদের। কিন্তু কখন আসবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, প্রশ্নটা ঘুরছিলই। অবশেষে ভোট শেষের কিছু সময় আগে বুথমুখী হলেন মমতা। কলকাতা দক্ষিণের ভোটার তিনি। এই কলকাতা দক্ষিণ ধরে রাখতে এবারও মুখিয়ে রয়েছে ঘাসফুল শিবির। শক্ত ঘাঁটিতে মালা রায়ে ভরসা করেছে দল। এদিকে এই কেন্দ্র থেকে বহুবার লড়াই করেছেন মমতা নিজেও, জয়ও পেয়েছেন। সেই কলকাতা দক্ষিণের ভবানীপুরের মিত্র ইনস্টিটিউশনে বিকেলে ভোট দিতে দেখা যায় মমতাকে। চারটে পঁয়ত্রিশ মিনিট নাগাদ তিনি বুথে ঢোকেন। তাকে দেখতে রীতিমতো জমে যায় ভিড়। সাধারণ ভোটারদের অনেককেই সৌজন্য বিনিময়ও করতে দেখা যায়। এলাকার অনেক মহিলা এগিয়ে এসে হাতও মেলান মমতার সঙ্গে। একজনকে তো মমতা নিজে আলিঙ্গনও করলেন, উঠল জয় বাংলা স্লোগান। তবে ভোটাধিকার প্রয়োগ করে বাইরে বেরিয়ে বিশেষ কিছু বললেন না তিনি, শুধুমাত্র ভিক্টরি চিহ্ন দেখিয়ে বেরিয়ে গেলেন। প্রসঙ্গত, এদিন কলকাতা উত্তর দক্ষিণ কেন্দ্রের সঙ্গে ভোট হচ্ছে দমদম, বারাসত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার এবং যাদবপুরেও। প্রতি কেন্দ্রেই সকাল থেকে ভোটারদের লম্বা লাইন দেখা গিয়েছে। এবার অপেক্ষা শুধুমাত্র চৌঠা জুনের। Bureau report, channel ten.
দেড় মাসব্যাপী লোকসভা নির্বাচন একেবারে শেষ পর্যায়ে। শনিবার সপ্তম অর্থাৎ শেষ।